আটকে গেছিলাম।
আমরা কি চাইছি?
হ্যাঁ, ওই পেশেন্টের টাইটেলটা ঠিক ছিল না, সার নেম যেটা ওটা ঠিক ছিল না, আমি খুঁজে পাচ্ছিলাম না।
আমাদের এলাকায় যে সমস্ত ছেলেমেয়েরা আছে, বেকার যুবক, তারা বাড়ির সাপোর্ট নিয়ে খাবার জিনিস তৈরি করবে।
এবার ওইটা খুঁজতে দেরি হয়ে গেছে। এবার স্যার পুরো বেরিয়ে চলে গেছে ডাকু।
এটা হচ্ছে প্রথম নিড আমাদের। আমার এখানে
ঠিক আছে, কালকে হয়ে যাবে। হ্যাঁ
দশ হাজার মানুষের যাতায়াত হবে এবং দশ হাজার মানুষের মধ্যে অন্তত দু তিন হাজার মানুষ খাবে।
হ্যাঁ, ওই জন্য বলছি ওই যে নামগুলো আপনাকেই তো ফোন করতে হবে।
কেউ রুগী খাবে, কেউ রুগীর সঙ্গে এসছে খাবে, আমার স্টুডেন্ট খাবে, স্টুডেন্টের গার্জেন খাবে, স্টাফ খাবে।
ওই নামটা আর গাড়ির নাম্বারটা একদম সঠিক, টাইপটা বাস। ঠিক।
তাহলে দুসারে যখন খাবার দোকান থাকবে, যার যেখানে পছন্দ সেখানে
ᱱᱤᱛᱚᱜ ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ?
ᱮᱢᱱᱤ ᱛᱮᱜᱮ ᱯᱷᱳᱱᱟᱹᱧ ᱠᱟᱱ ᱱᱩᱠᱩ ᱮᱢᱵᱩᱞᱮᱱᱥ᱾
খাবে। যে বাড়ি থেকে এটা রান্না করে এনে দিও, নেবো। বাড়িতে রাঁধছিল দুজনের, রাঁধলো ছজনের, চারজনের রান্না কোটো করে এনে দিয়ে দিল। তাহলে এই মালের সঙ্গেই তারা আর একটা এক্সট্রা ইনকাম হলো।
পরবর্তী নৃত্য সহরাই সহরাই নৃত্য।
আমার ছেলে মেয়েরা সুলভে তার যেখানে পছন্দ সেখানে বেঁচে খেতে পেল।
পরবর্তী নৃত্য যেটা
বাড়ির দুটো লাউ আছে, একটা লাউ বাড়িতে খেতে লেগেছে, সঙ্গে নিয়ে এলো, যে সবজি বিচ্ছে তাকে বিছে দিল।
ওই ইয়ে ওই দুর্গাপুর মার্শাল।
আকার এইটার উপর বেশ করে যদি করে খায়, আমার অসুবিধা কোথায়? ভালো হবে। আমার ছেলে মেয়েরা যদি একটা ন্যায্য রেটে বাড়ির খাওয়া দাওয়ার পায়, অসুবিধা কোথায়? বাড়ির খাওয়া দাওয়া তারা খাবে। কেন আমার ছেলে মেয়েরা তারা এত পয়সা খরচ করে তারা বিভিন্ন কোম্পানির মাল কিনে খাবে? সন্ধেবেলায় আমি দেখি প্রচুর ছেলে মেয়ে এখানে খাবার অর্ডার দিয়েছে, আর আমার ছেলে মেয়েরা তারা ডেলিভারি কাজ কেন করবে? বাড়ির মা বাবা বোনকে নিয়ে আস্তে আস্তে শিল্পের দিকে সে এগুতে পারবে।